ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি কামদাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল 12 নং আমিরাবাড়ি ইউনিয়ন 4 নং ওয়ার্ড কমিটি উপলক্ষে আলোচনা সভায় আজকের সবাই বিভিন্ন ওয়ার্ড থেকে শ্রমিক দলের নেতৃবৃন্দ আগত এবং বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং সকল স্তরের সবাইকে তারা শ্রমিক দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তার সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য। আজকে এই আলোচনা সভায় সামনে আগামী নির্বাচন উপলক্ষে অনেক কিছু আলোচনা আছে, তা অনেক কিছু করবেন। লিটন ভাইকে কেমনে নির্বাচিত করা যায়, ধানের শীষকে কেমনে জয়যুক্ত করা যায় এবং ডক্টর মাহবুবুর রহমান লিটন ভাই আমাদের এমন একটি ব্যক্তি যার দ্বারা যে কোনো কাজ উন্নয়ন করা সম্ভব। সরকার থেকে যদি সরকার ক্ষমতায় থাকে এবং সকল কিছু আনা সম্ভব। ত্রিশালের উন্নয়ন সবসময় ধারাবাহিক করার লক্ষ্যে লিটন ভাইকে এমপি বানাতে হবে। লিটন ভাই যদি এমপি হয়, ত্রিশালের মানুষের সকল দুঃখ দুর্দশা সংসদে বলার মতো ক্যাপাসিটি লিটন ভাইয়ের আছে। সংসদে যে কোনো লোক গেলেই সব কিছু আসে না, কিন্তু লিটন ভাইয়ের সকল দক্ষতা আছে। যেমন ত্রিশালরে সারা বিশ্বের মধ্যে পরিচিত করে দিচ্ছে, যেমন নজরুল বিশ্ববিদ্যালয় লিটন ভাই ম্যাডাম জিয়ার কাছ থেকে আনছে, তার ব্যক্তিগত যে অনুদান সকল কিছু কার্যক্রম লিটন ভাই হাতে পরিচালিত হয়েছে। যে এই বিশ্ববিদ্যালয় যে ত্রিশাল আসছে, এটা আমার আপনার ছেলে উপকৃত হয়েছে না? সারা ত্রিশালে নাম সারা বিশ্বের মধ্যে মানচিত্র উঠছে না? এমন দক্ষ লোক যদি আমরা এমপি বানাইতে পারি, তা আমাদের ত্রিশালে অনেক উন্নয়ন হবে। আর ওইদিকে নজর করে, আর আমিরাবাড়ি ইউনিয়নে তিনটা রাস্তা একদিনে উদ্বোধন করছি, পাকাকরণ লিটন ভাইয়ের 2004 হয়তো 5 সালে, তাই না? 2004 হয়তো 5 সালে তিনটা রাস্তা একবারে উদ্বোধন, একটা বগার বাজার, একটা কাশীগঞ্জ, আর একটা বারাপাড় থেকে কাকারি দিকে রাস্তা গেছে। তিনটা রাস্তা আজও পর্যন্ত কোনো এমপি তিনটা রাস্তা একবার উদ্বোধন করছে? আমাকে জানা আছে কথা কোন? হ্যাঁ, তো লিটন ভাইরা সম্ভব, লিটন ভাই দ্বারা সকল কিছু সম্ভব। আমাদের ত্রিশালের উন্নয়ন ধরিয়ে রাখার জন্য একমাত্র লিটন ভাই দরকার। লিটন ভাই এমপি বানানোর জন্য আমার আপনার ভোট আবশ্যক করতে হবে এবং আমার আপনার জনগণের কাছে যাইতে হবে। যে এরা লিটন ভাই ভালো মানুষ, উন্নয়ন করতে পারে, এটা আমাদেরকে বুঝাইতে হবে। আমি আপনি বুঝতে হবে না, যে ওইখানে বুঝাইতে হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আরো বক্তারা আছে, অনেক কিছু বলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের উদ্দেশ্য হলো 4 নং ওয়ার্ড কমিটি শ্রমিক দলের ঘোষণা করা। কমিটি আছে?
আচ্ছা।
ঘোষণাটা দেও।
ভাই, কিবা কোন?
শামীম।
ধন্যবাদ। আইডিয়াল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি।
বিএনপির পক্ষ থেকে আমার খায়রুল স্যার কোনো করবেন কিছু?